এইচএসসি তেইশ ব্যাচ, তোমরা যারা এখনও সন্দিহান আছো আমি সেকেন্ড টাইম প্রিপারেশন কীভাবে শুরু করবো, অনেক জল্পনা কল্পনা স্বপ্ন সেকেন্ড টাইম প্রিপারেশনকে ঘিরে। সো আজকের ভিডিওতে আমি কথা বলবো সেকেন্ড টাইম প্রিপারেশন কীভাবে শুরু করা উচিত, কোন কোন বিষয়ে মাথায় লাগানো উচিত, তোমার কি আদৌ সেকেন্ড টাইম প্রিপারেশন দরকার আছে কি না। যেহেতু লম্বা একটা সময় অনেকের অনেক সময় সময় হচ্ছে যে কাজ করে যে হচ্ছে আমি এখন যে মোটিভেশন নিয়ে আসছি কিছুদিন পর সেটা থাকবে না। সো আজকের ভিডিওতে আমি কথা বলবো আদৌ সেকেন্ড টাইম প্রিপারেশন দরকার আছে কি না, কোথায় আমি পাঁচটা পয়েন্ট নিয়ে ডিসকাস করবো তোমার আসলে সেকেন্ড টাইম দরকার আছে কি না। সো দেখা যাক, প্রথম যে পয়েন্টটা একটু খেয়াল করি, এটা হচ্ছে যে তুমি নিজেকে প্রশ্ন করো ঠিক কেন তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন দেওয়া উচিত। দেখো, যদি তোমার স্বপ্ন হয়ে থাকে যে আমার একটা পাবলিকিয়ান লাগবে, আমার একটা পাবলিকিয়ান ট্যাগ লাগবে, দেন তুমি সেকেন্ড টাইমে আসো। তবে অনেক ক্ষেত্রে এরকমটা হয় যে আমি একটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে আছি বা সাত কলেজে আছি, তবে আমি সেখানে সন্তুষ্ট, দেন ওকে, সমস্যা নাই। তুমি যেখানে আছো তুমি যদি সেখান থেকে বেস্ট ট্রাই করো, তোমার সেখান থেকে ভালো করা সম্ভব। তুমি যখন জব ফিল্ডে যাবা তোমার কিন্তু দেখবে না তুমি হচ্ছে প্রাইভেট, তুমি ন্যাশনাল, নাকি তুমি সাত কলেজে অথবা তুমি পাবলিকিয়ান, দেখবে তোমার স্কিল, তোমার কতটুকু স্কিল আছে, তুমি কতটুকু স্কিলফুল, তোমার রেজাল্ট কতটুকু ভালো, সেটা দেখবে। হ্যাঁ, আমাদের সমাজ ব্যবস্থায় পাবলিকিয়ান একটা ফ্যাক্ট, মনে করে যে পাবলিকিয়ান যারা তারা হয়তো বা এগিয়ে থাকবে, ঠিক আছে, চার বছর পাঁচ বছর, কিন্তু ঠিক এরপরে স্কিল দেখবে। সো তুমি কিন্তু প্রশ্ন করো তোমার আসলে কি আদৌ পাবলিকিয়ান দরকার কি না। যদি মনে হয় আমার স্বপ্ন স্বপ্ন দেখে আসতেছি পাবলিকে পড়বো, পাবলিকের ফিল্ডটা নিব, পাবলিকের এনভায়রনমেন্টটা ভালো, হ্যাঁ, দেন তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন আসতে পারো। নেক্সট পয়েন্টটা হচ্ছে নিজের ভুলগুলো খুঁজে বের করো। তুমি নিজেকে কোশ্চেন করো ঠিক কেন আমার ফার্স্ট টাইমের চান্স হয়নি, আমার কোন সাবজেক্টে গ্যাপ ছিল, আমি কি খুব বেশি ফোনে এটে ছিলাম কি না, আমি হাবি জাবি পড়েছি কি না, আমার দরকার বাংলাতে এক ঘন্টা, জিকেতে দুই ঘন্টা, ইংলিশে তিন ঘন্টা, এইভাবে টাইম মেনটেন করেছি কি না, ঠিক কী ভুল তুমি যখন জানো। হ্যাঁ, আমি তোমার মেন্টর, আমি বলতে পারবো যে তোমার এখানে গ্যাপ ছিল, বাট নিজের ভুলটা নিজে যখন ধরতে পারবা তোমার সেটা হবে একটা best guideline, best motivation. So preparation শুরু করার ক্ষেত্রে সেকেন্ড পয়েন্টটা হচ্ছে যে নিজের ভুলগুলো খুঁজে বের করো। তোমার ফার্স্ট টাইমে যে ভুলগুলো ছিল, তুমি যে ট্র্যাকে ছিলা, তুমি যদি এখনও সেম তুমি যদি তুমি যদি এখনও সেম ট্র্যাকে থাকো তোমার কিন্তু চান্স হবে না, তুমি হয়ে যাবে কি থার্ড টাইম, মানে কি তোমার পাবলিকের স্বপ্নটা শেষ হয়ে যাবে। সো এই জন্য নিজের ভুলগুলো খুঁজে বের করে এটাকে ওভারকাম করতে হবে। আমি যখন নেক্সট পয়েন্টে দেখি সেটা হচ্ছে গোল ফিক্সড করে ফেলো। গোল ফিক্সড করা বলতে তুমি যখন সেকেন্ড টাইম দিবা তোমার হাতে অপশন থাকবে হচ্ছে জাহাঙ্গীরনগর, তোমার হাতে থাকবে বিইউপি থাকবে, তোমার হাতে রাজশাহী থাকবে, চট্টগ্রাম থাকবে, গুচ্ছ থাকবে। তোমার আসলে প্ল্যান কি? জাহাঙ্গীরনগর, বিইউপি, রাজশাহী, চট্টগ্রাম নাকি গুচ্ছ, নাকি সবগুলো, নাকি কয়েকটা? তোমার যে জিপিএ, তোমার জিপি তুমি জানো জিপিএতে জাহাঙ্গীরনগর অ্যাপ্লাই করা যাবে, তোমার আট আছে কি না, বিবি তোমার এইট পয়েন্ট টু ফাইভ বা আট বা তারও বেশি লাগে, গুচ্ছতে সিক্স পয়েন্ট ফাইভ বা অনেক সময় তার বেশি বা সাত লাগে বা কখনো আট চাই। লাস্ট ইয়ার যেমন ছিল তুমি সেটা বুঝে তোমার গোল ফিক্সড করে ফেলো।
যেহেতু তুমি সেকেন্ড টাইম, আমি বলবো তোমার লাস্ট অপশন হচ্ছে পাবলিকিয়ান হওয়া, তোমার সবগুলোতে এক্সাম দেওয়া উচিত, সেটা বিইউপি হোক, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম হোক না কেন, তবে তোমার জিপি কন্ডিশন ম্যাচ করতে হবে। এক কথায় গোল তুমি যখন ফিক্সড তোমাকে বুঝবা যে জাবিতে কী ধরনের কোশ্চেন হয়, জাবিতে কত জিপিএ লাগে, কোন সাবজেক্ট পড়তে হবে। সো তুমি যখন গোল ফিক্স তুমি বুঝতে পারবা তোমার কোথায় কোথায় কি লাগবে। সো অবশ্যই গোলটা ফিক্সড করা জরুরি। নেক্সট দেখো, তুমি যখন বুঝলা যে আমার হয়তো বা টার্গেট জাহাঙ্গীরনগর, তোমার কিন্তু অবশ্যই জাবির প্রশ্ন প্যাটার্নটা বুঝতে হবে। তুমি যখন জাহাঙ্গীরনগরের পরীক্ষা দিবা, বাট তুমি জানোই না জাবিতে যে বিশ্ববিদ্যালয় জিকে থেকে প্রশ্ন হয়, জাবিতে যে ম্যাথ লাগে, অনেকে এটাও জানো না যে আমার রাজশাহী ভার্সিটিতে বি ইউনিটে ম্যাথ থেকে কোশ্চেন হয়। তুমি কি জানতা? দেখো তুমি কোশ্চেন যে কোশ্চেন তুমি জানো কি না, এই যে চট্টগ্রাম ভার্সিটিতে যে ডি ইউনিট, সেখানে কিন্তু বিশ নাম্বারে আইকিউ আসে এবং সেখানে দশ নাম্বার মিনিমাম পাঁচ নাম্বার। তো তুমি এটা জানতা কি না? তুমি যে গুচ্ছে পরীক্ষা দিবা, তুমি সেখানে জানো যে গুচ্ছে কিন্তু আমাদের আন্তর্জাতিক জিকে থেকে প্রশ্ন হয়, সাম্প্রতিক জিকে থেকে কোশ্চেন হয়। তুমি যে বিইউপিতে পরীক্ষা, তুমি কি জানো যে বিইউপিতে ইংলিশ ভাষার কোশ্চেনটা হয়? সো এক কথায় প্রতিটা ভার্সিটির যে আলাদা প্রশ্ন প্যাটার্ন, ইউনিক যে ফিচারটা, তুমি সেটা জানো কি না, এটাই হচ্ছে প্রশ্নের প্যাটার্নটা বোঝা। তুমি যখন প্রিপারেশন শুরু করবা, তোমাকে বুঝতে হবে জাবির বিগত দশ বছর কী ধরনের কোশ্চেনগুলো আছে। তুমি টপিক ফিল্টার করে ফেলো যে জাবিতে দশ বছরে বাংলা, ইংরেজি, জিকে কোন টপিকটা বারবার কোশ্চেন আসছে। তোমাকে নিজেকে একটা পারফেক্ট গ্রুপ করে ফেলতে হবে। লাস্ট এবং সর্বশেষ পয়েন্টটা হচ্ছে তোমার মানসিক সাপোর্টটা আছে কিনা, ফিনান্সিয়াল সাপোর্টটা আছে কিনা। দেখো তুমি যেহেতু সেকেন্ড টাইমার, তোমার একটা ফিনান্সিয়াল সাপোর্ট দরকার আছে। অনেক ক্ষেত্রে এরকমটা হয়, বাবা মা কথা অফ করে দিয়েছে, সাপোর্টটা দিচ্ছে না, তুই যে ফার্স্ট টাইমে চান্স পাসনি, টাকা খরচ করবো না, তোমার সেই সাপোর্টটা আসে কিনা, তোমার মানসিক সাপোর্টটা আছে কিনা। হ্যাঁ, তুমি এটা ঠিক করে দেন তুমি শুরু করো। তুমি যদি সেকেন্ড টাইমে দিচ্ছ, তোমার কিন্তু সবসময় পড়ার প্রয়োজন নাই, এমন না তোমাকে ষোলো ঘন্টা পড়তে হবে, আঠারো ঘন্টা পড়তে হবে। সো এই যে নিজের স্টেবিলিটি, মানসিক এবং হলো ফিনান্সিয়াল, সেটা ঠিক করে প্রিপারেশন শুরু করো। দেন তুমি যখন মনে করতেছো যে আসলে আমার এই মুহূর্তে সাপোর্টটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, আমার আসলে যেই পড়াশোনার যে ফি দরকার সেই ফিটা নাই, টেনশন করার কারণ নাই, জাস্ট I education পেজে নক দিবা, নক দিয়ে বলবা যে আমি আপনাদের সেকেন্ড টাইম ব্যাচ আসতে যাচ্ছি, এই আমাদের সেই সেকেন্ড টাইম কোর্সটা, যেখানে আমাদের মেইন কোর্স ফিটা হচ্ছে সাত হাজার আটশো টাকা। ভয় পাওয়ার কারণ নাই, আমাদের ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টের মধ্যে অফারটা হচ্ছে তিন হাজার নয়শো টাকা। আমরা এর বাইরে আবার ডিসকাউন্ট দিচ্ছি। তোমার সমস্যা, তুমি জাস্ট পেজে নক দিয়ে বলো যে আমার আসলে আর্থিক সমস্যা, আমি দুই মেয়াদে অর্থাৎ পার্সেল পেমেন্ট করবো, হ্যাঁ অপশন থাকবে। কথা হচ্ছে যে আমাদের কোর্স ফিটা বেশি কেন? আমাদের একটা কোর্স তোমার বিইউপি প্রিপারেশন হয়ে যাবে, তোমার জাহাঙ্গীরনগরের প্রিপারেশন হয়ে যাবে, তোমার গুচ্ছ প্রিপারেশন হবে, তোমার আরইউসি প্রিপারেশন হবে, কিন্তু সেটা কিন্তু আমার একটা গ্রুপে না, আমাদের ভার্সিটি বেস্ট করে প্রত্যেকটা আলাদা গ্রুপ। আমাদের ফার্স্টে হচ্ছে আমরা একটা ফাউন্ডেশন কোর্স করছি তিনটা সাইকেলে, দেন আমরা তোমাদেরকে বিপি গ্রুপে অ্যাড করবো, ফোকাস থাকবে B U P batch, then Jahangirnagar batch, Jahangirnagar batch focus থাকবে, গুচ্ছতে গুচ্ছ টিম আমাদের আছে, যারা আসা টোকন তাদের টিম আছে। আমাদের এখানে শুধু ক্লাস না, যেহেতু আমার সেকেন্ড টাইম একটা মানসিক সাপোর্ট দরকার, আমাদের গাইডলাইন সেশন হয়, আমাদের জুম সেশন হয়, আমাদের মোটিভেট ফিল করার জন্য তোমাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, সব তুমি পাবা জাস্ট তুমি একটা কোর্সের মাধ্যমে। সো আমি যদি বলতে যাই, তুমি এক ঢিলে তুমি সেখানে হচ্ছে চব্বিশটা গুচ্ছের ইউনিভার্সিটি, দেন চারটা, তুমি কিন্তু আঠাশটা ভার্সিটি পাচ্ছ একটা কোর্সের মাধ্যমে। তুমি একটা কোর্স তুমি কিন্তু পাঁচবার সুযোগ পাচ্ছ পাঁচটা নতুন গ্রুপ গ্রুপের মাধ্যমে। সো আর দেরি না করে আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার জন্য আমাদের যে হচ্ছে অফিসিয়াল নাম্বারটা আছে zero one eight one zero one zero three zero one two নাম্বারে কল করবা অথবা I education পেজে নক দিয়ে ভর্তি হয়ে যাও। মনে রাখবা, স্বপ্ন তোমার, বাস্তবের দায়িত্ব হচ্ছে আমাদের। সো দেখা হবে বিজয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।